কি খবর বাবা, কি খবর? হুম হুম। তাহলে আমি যেগুলো বললাম, আমাদেরকে এইগুলো পর্যবেক্ষণ করতে হবে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। আমি এখানে 4 থেকে 6 মাসের বাচ্চা ভিজিট করছি। এই বাচ্চাটা মানে 4 থেকে 6 মাসের মধ্যে আছে। ওর আজকে মানে ওর মাকে দেখানো হচ্ছে, মানে কিভাবে কিভাবে বাচ্চার পর্যবেক্ষণ করতে হবে এবং লালন পালন কিভাবে করবে সে বিষয়ে পরামর্শ দেওয়া হচ্ছে এবং এই এমসিপি কার্ড দেখে সব বলা হয়। আচ্ছা দেখো, প্রথমে তোমাকে কি দেখাবো বলো তো? বলো তো কি দেখবে তুমি? এইটা দেখো, এটা দেখো, কি তা?
ঘুরবি এখন ঘুরবি।
হুম হুম, দেখাও, ধরো এটা ধরো। ওর ছবি, এটা কি বলতো, ওর ছবি ও দেখে যেন উৎসাহ হয়। হ্যাঁ, তোমাদের এটাই অনেকে বলে না, আয়না দেখালে দাঁত উঠবে না, এইগুলো ভুল ধারণা, ঠিক আছে? কোনো কিচ্ছু না। দেখো দেখো, এটা দেখো বাবা, দেখো। দেখো, ওর ছবি ও ধরতে চাইছে, মানে ওর খুব উৎসাহ লাগছে।
খালি খাও খাও।
দেখতে পাচ্ছি না? ওই যে ওর ছবিটাও ধরার চেষ্টা করছে, ঠিক আছে? কি কি খবর? এইটা দেখো তো, এটা নেবে তুমি? এটা নেবে? No no no. বাবা, এটা না, এটা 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 দেখো, এটা দুটো একসঙ্গে থাকলে হবে না। হ্যাঁ, এইটা এইটা ধরো তো। হুম হুম হুম।
দুই হাত দিয়ে ধর, দুই হাত দিয়ে ধর।
না, ও একা ধরবে, তুমি ইয়ে করে ছেড়ে দাও। এই যে দেখো, এই যে ধরেছে, এই যে দুই হাতে ধরেছে, ঠিক আছে?
খালি খাওয়ার ধান্দা, খালি খাওয়ার ধান্দা।
এই শুধু মুখে দেওয়া, মুখে দিতে হয় না। হুম হুম। আচ্ছা, তোমার একটা বউ দেখি তো, বউ দেখো, বউ লাগবে তোমার? বউ লাগবে? বউ লাগবে? হ্যাঁ, বউ লাগবে, বউ লাগবে তোমার, বুঝতে পারছি তোমার বউ লাগবে। এ বাবা, এত জোরে টানতে হবে, বউকেও খেতে, কাপড় চোপড় সব খাচ্ছে দেখো। এই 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 বউকে
এই
এই খায় না, কেটে কেটে যে কে মুখে দিতে হয় না বাবা, সব কিছু মুখে দিতে হয় না।
নোংরা।
এ বউ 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 কান্না করবে তো, বউ কান্না করবে না। এ বউ মরে যাবে, বউ মরে যাবে, বউ মারা যাবে তো। বউ মারা গেলে কি হবে বলো তো? বউ পাবে না। ভালো আছো তুমি? তুমি ভালো আছো কি? এতে ভালো লাগছে না, এতে ভালো লাগছে না, এতে নাও, এতে নাও। বাহ, এই তো আমার হাত থেকে নিয়ে নিচ্ছে। এইভাবে দেখবে, ঠিক আছে? এইভাবে তুমি ওকে খেয়াল করবে। তারপর এই বয়স 6 মাস যখন বয়স পার হয়ে যাবে, তারপর থেকে তোমার শুরু হবে এই যে 7 মাস থেকে 9 মাসের পর্যবেক্ষণগুলো, এই যা যা আছে, বুঝলে? এই ঘরের এইগুলো বাচ্চাগুলো করছে কিনা তুমি খেয়াল করবে। আর এই যে এই ব্লু কালার আছে, এটা হচ্ছে শিশুদের লালন পালন। হ্যাঁ, লালন পালন বিষয়ে কিভাবে তোমাকে করতে হবে আমি যেগুলো বলে দিচ্ছি। এই খেলনা টেলনা বা এরকম খেলনা কিছু দিলা বা স্টিলের এমন কিছু বাসনপত্র যদি রাখো, এমন কিছু দিবা না যাতে ওর মধ্যে পড়ে গেলে যেন থুতনি বা মুখে কেটে না যায়। আর এখানে দেখবে একটা থালা উল্টিয়ে রাখবে, থালাতে দেখবে যে বাজানোর চেষ্টা করবে। এটা হচ্ছে 7 থেকে 9 মাসের মধ্যে। আর কিছুদিন পর গেলে তোমাকে এই ঘরটা দেখতে হবে। এই দেখো এখানে আয়না দেখছে, আয়না দেখে ও কিন্তু যথেষ্ট উৎসাহ। এই যে আয়না দেখে দেখো, দেখো ওর ছবি দেখে ও কিন্তু খুব উৎসাহ পাচ্ছে। ও ওটাকে নেওয়ার চেষ্টা করছে যে কে ওটা, ঠিক আছে? এইভাবে দেখবে।
বেশি।
ব্যাস। আমার ভিডিওগুলো দেখার পর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকলে আমাদের কাজের উৎসাহটা আরও বাড়বে এবং মাঝে মাঝে আমরা এরকম একটু ভিডিও দিতে উৎসাহ পাবো। প্লিজ একটু কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করবেন, পাশে থাকবেন প্লিজ।